আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো সকালবেলা থেকে একটুখানি ভিডিও করছিলাম, তারপর আবার কেন জানি ভিডিও আমার কন্টিনিউ করা হয় নাই। সকালবেলাটায় একটু হালকা ব্যস্ত ছিলাম কাজে, আর কাজ করার সময় আসলে ভিডিও করতে গেলে কাজেরও অনেক দেরি হয়ে যায়। তো এখানে খালা সকালবেলা এসে সব ওনার কাজগুলো উনি করতেছিল, আর এখানে আমার নতুন ঝাড়ুটাকে ঝেড়ে টেড়ে এটার যে এক্সট্রা ফুলগুলো থাকে এগুলো ফেলে দিচ্ছিল, তা না হলে ঝাড়ু দেওয়ার সময় এগুলো সহ বের হয়। তারপর কাপড় টাপড় ধুয়ে দিয়েছে। আর বাহিরে তো সকালবেলা থেকেই হালকা বৃষ্টি পড়তেছিল, খুব একটা ভারী বৃষ্টি আজকে সকালবেলা ছিল না, হালকা হালকা বৃষ্টি পড়তেছিল। তারপর দুপুরবেলা থেকে ভালোই বৃষ্টি হয়। এখন হচ্ছে টানা প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আমাদের কুমিল্লাতেও প্রতিদিন বৃষ্টি হচ্ছে। তো এই তো, তারপর আর সারাদিন আমার আর তেমন কোনো ভিডিও করা হয় নাই, আমি একটু কিচেন গোছানোর কাজে বিজি ছিলাম। তারপর সন্ধ্যায় ও আসার সময় আমার জন্য নিয়ে আসছে পানিপুরি। যদিও আমার এই সমস্ত খাবারগুলা ওই প্লেসে গিয়ে খেতেই ভালো লাগে, বাসায় আনতে আনতে ওই ক্রিসপিনেসটা আর থাকে না। আর এখানে কিছু হালকা স্ন্যাক্স নিয়ে আসছে, এখানে ছিল মোগলাই, আলুর চপ, তারপর পেঁয়াজু, আর নিয়ে আসছে নিমকি। তো এই তো আমরা খাচ্ছিলাম। তো বৃষ্টির দিনে এই ধরনের ভাজা পোড়া খাবারগুলো ভালো লাগে, যদিও এগুলো অনেক বেশি অস্বাস্থ্যকর, প্রতিদিন খাওয়া একদমই ঠিক না। আমাদের হচ্ছে মাঝে সাঝেই খাওয়া হয়। তারপরও ওকে আমি বকা দিছি কেন এগুলো সে বাইরে থেকে নিয়ে আসছে, চাইলে এগুলো বাসাতেই তো আমি বানাতে পারি। তারপর সে আমাকে বলল যে এগুলো ভালো জায়গা থেকেই আনছে, খেলে সমস্যা হবে না। এই ধরনের খাবারগুলো বাহির থেকে খেতে আমার একটু কেমন জানি লাগে আর কি। যাই হোক, মজা ছিল। তারপর সেদিন আর রাতে তেমন কোনো ভিডিও করা হয় নাই। পরদিন সকালবেলা উঠে আমি মাংসের তরকারি নামিয়ে এটা গরম করে নিচ্ছিলাম। এটা আম্মুর দেয়া তরকারি। তো গরুর মাংসটা হচ্ছে অর্ধেক রেখে দিয়েছিলাম, সেটা আজকে নামিয়ে গরম করে ফেলতেছি। ওকে লাঞ্চ দিয়ে দিব, আর সাথে শাক ভাজি দিব। রাতের বেলা শাকটা আমি ভাজি করে রেখেছিলাম। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আমি রাতে রান্না করব কিছু একটা রাতের জন্য। তো এই তো এখন হচ্ছে আমি ভাতও রান্না করে নিয়েছি, তো ওকে এখন নাস্তা দিব। এই যে আমার তরকারিটা গরম হয়ে গেছে। কুরবানির রান্নাটা পরে যখন নামিয়ে গরম করে আমরা খাই, এটা খুবই মজা লাগে। আর আম্মুর রান্নাটাও খুব বেশি ভালো হয়েছে। তারপর হচ্ছে দুপুরবেলা ঝুম বৃষ্টি হঠাৎ করে নামলো, আমি কিচেনে ছিলাম, এদিকে বিছানা ভিজে যাচ্ছিল। তো জানালার পাশেই যেহেতু বেড, তো আমি জানালাটা ক্লোজ করতে এসে আর লোভ সামলাতে পারলাম না, একটু বৃষ্টির পানি না ছুঁয়ে দেখলেই কেমন লাগে বলেন তো। আর আমার হাত ভেজানো দেখে আরিশও দৌড়ে চলে আসলো, ও খেলতেছিল, দৌড় দিয়ে এসে বলল, "মা, আমি একটু হাত ভেজাই।" একটুখানি হাত ভিজিয়ে সে অনেকখানি খুশি হয়ে গেছে। আর এদিকে আমি একটু হাত ভেজাতে ভেজাতে বিছানাও একটু ভিজে গেছে, আর আরিশ হচ্ছে বিছানা ভেজা দেখে আরও বেশি মজা পাচ্ছিল। তারপর বিকেলবেলা সে আমাকে বলল যে সে বেগুনের পাকোড়া খাবে। এটা সে কোত্থেকে আবিষ্কার করছে আমি জানি না, বেগুনের আবার পাকোড়া কিভাবে বানাবো। তো বেগুনের হচ্ছে মানে বেগুনিটাকেই সম্ভবত সে বেগুনের পাকোড়া বলছে আর কি। তো আমি তারপর ইনস্ট্যান্ট ও বলার সাথে সাথেই চলে আসলাম কিচেনে। তো বেগুন হচ্ছে কেটে এখন আমি ওকে বেগুনের পাকোড়া বানাই দিব।
যদিও এটা বেগুনি। তো আমি এখানে আটা, চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার দিয়ে ব্যাটারটা তৈরি করেছি। তো এই যে ওকে বানিয়ে দিচ্ছি। তো গতকালকেও কিন্তু ভাজা পোড়া খাওয়া হয়েছে। আজকে আমি চাচ্ছিলাম স্কিপ করতে, কিন্তু আমার ছেলে বায়না ধরেছে, সে এখনই খেতে চাচ্ছে। তো ওকে বানাই দিলাম গরম গরম ক্রিস্পি ওর বেগুনের পাকোড়া। তো আমি যতক্ষণ ধরে বানাচ্ছিলাম, সে আমার পাশে পাশে কিচেনের মধ্যেই ঘুরঘুর করছিল। তো ভেজে তোলার সাথে সাথে ওকে টেস্ট করতে দিলাম। তারপর আমি যে আজকে লতি রান্না করব, তো চিংড়ি মাছ তো নাই, চিন্তা করলাম কি দিয়ে রান্না করা যায়। যদিও সে বলছিল রাতে চিংড়ি মাছ নিয়ে আসবে, কিন্তু আমার কাছে রাতে বাসায় মাছ নিয়ে ঢুকাটা আমার কাছে ভালো লাগে না। তো রাতের বেলা আমি মাছ টাছ কিনাই না। তো আম্মু চিংড়ি শুটকি দিয়েছিল, ওইটা দিয়ে হচ্ছে আমি লতিটা রান্না করব, সাথে কাঁঠালের বিচি দিয়ে। আম্মু কাঁঠালের বিচি দিয়ে দিয়েছিল। এই যে আমার লতি রান্না হয়ে গিয়েছে। আর ও নিয়ে আসছিল কলমি শাক। কলমি শাক বাছতে গিয়ে দেখি যে ভেতরের দিকে অনেকগুলাই নষ্ট, বেছে টেছে একটুখানি হয়েছে। এটাকে এখন আমি ভাজি করে নিচ্ছি। লতিটা খুব মজা হয়েছিল। আরিশের বাবা খেয়ে বলতেছে যে তুমি চিংড়ি মাছ কোত্থেকে পাইছো, ওকে আমি আগে বলি নাই। তো সে ভাবছে যে এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, কারণ চিংড়ি শুটকিটা মাছের মতোই লাগতেছিল। চিংড়ির যে একটা শুটকির যে স্ট্রং ফ্লেভার থাকে ওরকম না, চিংড়ি মাছের মতোই লাগছিল। তো পছন্দ করেছে খেয়ে। তারপর হঠাৎ করে আমার বোন আসলো রাতের বেলা। এই যে আসার সময় এখানে ড্রাগন ফল, তারপর হচ্ছে আরিশের জন্য সারপ্রাইজ কেক নিয়ে আসছে। আরিশ হচ্ছে সেদিন কথায় কথায় বলতেছিল সে হ্যাপি বার্থডে কেক খেতে চায়। তারপর হচ্ছে সে এটা শুনে তার পরদিনই সে কেক নিয়ে বাসায় হাজির, আরিশকে সারপ্রাইজ দিতে চলে আসছে। আর কেকটা এত কিউট ছিল আর খুবই মজা ছিল কেকটা। তো ও আসার পর তো আমি খুশি হয়েছি, কারণ আমি হচ্ছে দিনের বেলা ওকে বলছিলাম যে আজকে আমি লতি রান্না করব, বাসায় আসিস। কিন্তু সে আমাকে জানাইছে যে সে লতি আজকে খেতে চাচ্ছে না, ওর আজকে লতি খেতে ইচ্ছে করতেছে না, যখন খাবে সে বলবে। তো তারপর তো আমার একটু মন খারাপ হয়েছে, কারণ ওর হচ্ছে লতি খুব পছন্দের একটা খাবার, আর আমার হাতে লতি তরকারি সে খুব পছন্দ করে। তো সে যখন এসে সারপ্রাইজ দিয়েছে আমাদেরকে, আমিও খুব খুশি হয়েছি। ভাবছি যে সে খাবে, একটুখানি ভাত ওকে খাওয়াই দিব লতি তরকারি দিয়ে, বাট সে এসেই না না করতেছিল যে কিছুতেই সে ভাত খাবে না, আর ও জিম করে আসছে। তারপর দেখেন আমার বাসায় কি নাটক চলতেছে। আরিশ হচ্ছে পূর্ণার সাথে হুটহাট অভিমান করে ফেলে, কোনো কারণ ছাড়াই হুট করে ও একটা অভিমান করে বসছে। ওর অভিমানের কোনো কারণই নাই। ও এই জিদ করবে পূর্ণার সাথে, এই হচ্ছে ওর কলিজার ভেতর ঢুকাই ফেলবে, এমন একটা অবস্থা। যে এই যে সে হচ্ছে খুব বেশি এক্সাইটেড ছিল এখন পূর্ণা আসবে শুনে। যখনই শুনছে যে ওর খালামুনি আসবে, সে খুশিতে গিয়ে আমাকে বলতেছিল যে খালামুনি এখনই কেক নিয়ে আসবে। ওর কাছে বলে দিছে, কিন্তু আমি জানতাম না। সে হচ্ছে মানে ফোনে কথা বলতেছিল, আমার ফোনে কল আসছিল, তো আমি রান্নায় ব্যস্ত ছিলাম, ওই কথা বলছে। তো ওকে বলছে যে তুমি ঘুমায়ও না, খালামুনি আসতেছি। তো এইটা শোনার পর থেকে সে এত বেশি খুশি হয়েছে, খুশির ঠেলায় সে কি করবে বাসায় সে নিজেই বুঝতেছিল না, দৌড়াদৌড়ি করতেছিল। আর আমাকে এসে একটু পরপর বলতেছিল, "মা, I love you", সুন্দর সুন্দর কথা বলতেছিল, কারণ সে জানে যে একটু পর পূর্ণা আসবে।
ওয়েট করতেছিল। আর তারপর আসার পর হঠাৎ করে ওর মুড সুইং হয়ে যায়। তো এই যে মুড সুইং হওয়ার পর হচ্ছে ও একটু জিদ দেখাচ্ছিল আর খুব মানে পাকনা পাকনা কথা বলতেছিল। তো আমি একটু ওর ভিডিও নিলাম। খুব অভিমানী কথা বলতেছিল, পাকনা পাকনা কথা। এদিকে পূর্ণা হচ্ছে ওকে মানে ইজি করার ট্রাই করছিল, আর ও তো দৌড়াদৌড়ি করছেই। কোনো কিছু না, এমনিতেই মানে ঢং আর কি, অতিরিক্ত খুশিতে ঢঙের ঠেলায় সে যে কী করবে নিজেই বুঝতে পারতেছে না। এই যে এখানে নাইফ হাতে নিয়ে দাঁড়ায় আছে। তো আমরা ওকে বলছিলাম যে চলো আমরা সবাই একসাথে কেকটা কাটি, কিন্তু ওর অভিমান শেষই হচ্ছে না। এই যে দেখেন কি এক্সপ্রেশন দিচ্ছে, এগুলো হচ্ছে ওর ফালতু রাগ আর হচ্ছে নাটকীয় অভিমান আর কি। এগুলা সে অলওয়েজ করে পূর্ণার সাথে। তারপর একটু পর আবার সে ঠিক হয়ে যায়, ঠিক হয়ে এখন সবাইকে ডাকতেছে, চলো চলো আমরা কেক কাটি। তো আমরা তিনজন কেকটা কাটছি, আমি, আমার বোন, আরিশ। তো এদিকে সে তার বাবাকে বলতেছে, বাবা ধরো না কেন, মানে ও পাগল হয়ে গেছে। এই যে দেখেন বলতেছে, হাত দিয়ে দেখাচ্ছে, বাবা তুমি ধরো। তারপর এখন আবার বলতেছে, বাবা তুমি ছেড়ে দিলা কেন, আবার ধরো। মানে খুব খুশি আর কি। এখন সবাই মিলে কেক কাটবে। কেক টেক কাটিংয়ের পর তারপর আমার বোন চলে যাবে। ওকে অনেক করে আমরা রিকোয়েস্ট করলাম যেন থেকে যায়, কিন্তু সে থাকবে না। আর এদিকে আরিশের আবার নতুন করে নাটক শুরু হয়ে যায় আর কি। ও চলে যাওয়ার মুহূর্তে। কেকটা খুবই খুবই মজা ছিল। এটাও নিয়ে আসছে কেক স্মিথ শপ থেকে। কেকটা আসলেই অনেক টেস্টি ছিল আর আজকেরই বানানো ছিল, সেজন্য খুবই ফ্রেশ। এই যে ও যাওয়ার সময় আরিশ বায়না ধরছে ওর সাথে চলে যাবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।